হ্যালো বন্ধু, আপনাদের স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল কোডেক্স রাগরে। এই ওয়েব সিরিজে আপনারা শিখতে চলেছেন HTML. HTML হল ওয়েব ডিজাইনিংয়ের মূল ভিত্তি। যদি আপনারা webdeveloper হিসাবে চাকরি করতে চান বা ডিজাইনার হিসাবে কাজ করতে চান, তবে এটি শেখা খুবই জরুরি। তাহলে HTML এর ফুল মিনিং কি? HTML এর ফুল মিনিং হল হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এখন প্রশ্ন আসে, এর ব্যবহার কি? HTML এর ব্যবহার দেখতে হলে আমরা দেখব কিভাবে এটা কাজে লাগানো যায়। আমরা এর সাহায্যে নিজের ওয়েবসাইট তৈরি করতে পারি। আমরা এর মাধ্যমে নিজের ওয়েব পেজ তৈরি করতে পারি। এখন প্রশ্ন হলো, ওয়েব পেজ আবার কি? একটা ওয়েব পেজ কেমন হয়? ধরুন আপনি কোনো ওয়েবসাইট দেখেছেন। সেই ওয়েবসাইটে কিছু পেজ থাকে, যেমন about us page, gallery page, contact us page ইত্যাদি। এসবকেই আমরা বলি ওয়েব পেজ, কারণ এগুলো ওয়েবসাইটে দেখা যায়। ঠিক আছে? তাহলে এর দ্বিতীয়, এখন যেহেতু একটা বিপ্লব এসেছে ওয়েব থেকে মোবাইলে, তাই মোবাইল ডেভেলপমেন্ট এখন অনেক বড় একটি সুযোগ এবং ক্যারিয়ার। আপনি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতে পারেন। এখন প্রশ্ন আসে, মোবাইল অ্যাপ্লিকেশন তো জ্যাভা দিয়ে তৈরি হয়। না, এখন মোবাইল অ্যাপ্লিকেশন আপনি HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহার করেও তৈরি করতে পারেন। যেমন এখানে আমি দুটি ফ্রেমওয়ার্কের নাম লিখেছি, ফোনগ্যাপ আর আয়োনিক। এমন একটি ফ্রেমওয়ার্ক যেখানে আপনি HTML আর CSS ব্যবহার করে পুরো মোবাইল অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটের ডিজাইন করতে পারবেন। আমরা আমাদের পরবর্তী সিরিজে এটাও শিখব। তাহলে এখন প্রশ্ন আসে, এটা শুরু কিভাবে করা যায়? চলুন শুরু করা যাক। এটা শুরু করার আগে আমরা একটা কথা বলি। আমরা HTML এর কোন ভার্সন শিখতে যাচ্ছি? আমরা শিখব HTML পাঁচ। HTML পাঁচ হল এখন পর্যন্ত সবচেয়ে লেটেস্ট ভার্সন, যেখানে অনেক নতুন ফিচার আছে। এবং আমরা HTML চার সম্পর্কেও কথা বলবো আর শিখব যে HTML চার থেকে HTML পাঁচে কি কি নতুন জিনিস এসেছে এবং কি কি পরিবর্তন হয়েছে। কারণ এটা জানা খুব জরুরি। অনেক সময় এমন হতে পারে যে আপনি পুরনো জিনিস ব্যবহার করছেন আর সেটা কাজই করছে না। তাই এগুলো জানা খুবই দরকার। তো এর আগে আমাদের জানতে হবে আমরা এতে কাজ কিভাবে করব এবং কি কি সফটওয়্যার প্রয়োজন হবে। সফটওয়্যার রিকোয়ারমেন্টের জন্য আমাদের দুটি সফটওয়্যারের প্রয়োজন হবে। একটি হলো HTML editor এবং অন্যটি হলো ব্রাউজার।
H T M L এডিটরে আমরা আমাদের H T M L এর কোড লিখব। আর ব্রাউজার মানে হলো যেমন আপনি যখন কোনো ওয়েবসাইট খুলেন তখন সেটি দেখানোর জন্য যেটি ব্যবহার করেন। সবচেয়ে বেসিক যে এডিটর আছে আমাদের কাছে উইন্ডোজের মধ্যে সেটি হলো নোটপ্যাড। নোটপ্যাড উইন্ডোজের সাথে ডিফল্টভাবে আসে এবং আপনি এটিকে H T M L editor হিসাবে ব্যবহার করতে পারেন। এখানে আপনি আপনার সব কোড লিখতে পারবেন এবং এটি ফ্রিতে ব্যবহারযোগ্য, কারণ এটি উইন্ডোজের সাথে আগে থেকেই পাওয়া যায়। এর থেকে এক ধাপ উপরে আছে নোটপ্যাড প্লাস প্লাস। এটিতে সাধারণ নোটপ্যাডের থেকে পার্থক্য হল এখানে কোড লেখা হয় রঙিন ফরম্যাটে, যা পড়া ও বোঝা সহজ করে। যখন আমরা পরবর্তী ওয়েব সিরিজ দেখব তখন আমরা সমস্ত কোড নোটপ্যাড প্লাস প্লাসে লিখব। এর পাশাপাশি মাইক্রোসফট তাদের একটি ফ্রি এডিটর প্রকাশ করেছে যার নাম ভিএস কোড বা ভিজুয়াল স্টুডিও কোড। এটি সম্পূর্ণ ফ্রি এডিটর এবং এতে অনেক সুবিধা আছে। আপনি এটিও ব্যবহার করতে পারেন। আরেকটি হল সাবলাইম। সাবলাইমও একটি খুবই জনপ্রিয় এবং ফেমাস এডিটর যেটি আপনি ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন আসে, আমরা কোন ব্রাউজার ব্যবহার করব? এ পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় ব্রাউজার হল গুগল ক্রোম। গুগল ক্রোমের বিশেষত্ব হল এটি ওয়েবসাইট দ্রুত খুলে এবং এটি আপ টু ডেট, মানে সবসময় নতুন প্রযুক্তি সমর্থন করে। আর পাশাপাশি মজিলা কোম্পানির ফায়ারফক্স আছে, এটিও একটি খুব ভালো ব্রাউজার। আরেকটি যা খুবই পুরনো এবং সবার জানা আছে, ইন্টারনেট এক্সপ্লোরার, এটি আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি উইন্ডোজ দশ ব্যবহারকারী হন তাহলে মাইক্রোসফটের আরেকটি আপডেট ব্রাউজার আছে, সেটিও ব্যবহার করতে পারেন। সাফারি, যদি আপনি ম্যাক ব্যবহারকারী হন তবে নিশ্চয়ই জানবেন যে ম্যাক ল্যাপটপে ডিফল্ট ব্রাউজার হিসাবে আসে সাফারি। সাফারি হলো তাদের ডিফল্ট ব্রাউজার। এটি উইন্ডোজেও ব্যবহার করা যেতে পারে, তবে মানুষ এটি উইন্ডোজে কম এবং ম্যাকে বেশি ব্যবহার করে। অপেরা ও একটি খুবই জনপ্রিয় ব্রাউজার। মানুষ এটিকে সাধারণত মোবাইলে বেশি ব্যবহার করে, যদিও এটি উইন্ডোজ এবং ম্যাকেও ব্যবহার করা যায়, কিন্তু মোবাইলে এটি বেশি ব্যবহারযোগ্য। এ পর্যন্ত আমাদের ভিডিও বানানোর জন্য সবগুলো মৌলিক জিনিস। তাহলে আমাদের ভিডিও সিরিজটি দেখতেই থাকুন যাতে আপনি H T M L পাঁচ এবং এরও নতুনতম ভার্সন শিখতে পারেন। আমরা যতগুলো সফটওয়্যার এবং এডিটরের নাম দিয়েছি তাদের ডাউনলোড লিঙ্ক আপনি আমাদের ভিডিওর নিচের ডিসক্রিপশনে দেখতে পারবেন। তাহলে আমাদের ভিডিও সিরিজটি দেখতেই থাকুন যাতে আপনি H T M L পাঁচ এবং এরও নতুনতম ভার্সন শিখতে পারেন। হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব H T M L কিভাবে লিখতে হয়, এটার বেসিক সিনট্যাক্স কাকে বলে। এটা শেখার পর আপনারা H T M L এর পেজ বানাতে পারবেন। চলুন শুরু করি।
এটার বেসিক সিনট্যাক্সের জন্য আপনার জানা দরকার, যত কোড আছে সব হয় ট্যাগসের ভিতর। ট্যাগ কেমন? গ্রেটার দ্যান এবং লেস দ্যান, এটাকেই আমরা HTML এ ট্যাগ বলি। গ্রেটার দ্যান এবং লেস দ্যান সাইনের ভিতরে ট্যাগের নাম আসে। এটা আমরা সামনের ভিডিওতে দেখব। আলাদা আলাদা ট্যাগস, এক এক কাজের জন্য এক এক ট্যাগস। হেডিংয়ের জন্য আলাদা ট্যাগস, প্যারাগ্রাফের জন্য আলাদা ট্যাগস, সব জিনিসের ট্যাগ আলাদা। ভিডিও লাগানোর ট্যাগস আলাদা, আইএমজি লাগানোর ট্যাগস আলাদা। ট্যাগ দেই পরে যেই কাজ করব ওইটা দেই, তারপর ট্যাগ ক্লোজ করব। ট্যাগ ক্লোজ করার চিহ্ন আপনারা দেখছেন যে এটাতে লেস দ্যান আছে, এটার মানে হলো ট্যাগ ক্লোজ হয়েছে। আর যে কোনো ট্যাগ শুরু হলে ওটা বন্ধ করতে হবে, এটা মনে রাখতে হবে। এখানে অ্যাকচুয়াল HTML এর ভেতরে কোড করার কথা বলি। এখানে আপনারা স্ক্রিনে দেখছেন HTML tag শুরু করেছি, তারপর গ্যাপ, পরে লেস দ্যান দিয়ে তা বন্ধ করেছি। HTML এর যত কোডই হবে এই দুইটার ভেতরে হবে, বাহির কিছু হবে না। HTML এর ভিতরে সবচেয়ে প্রথম যেই ট্যাগ আসে সেটা হলো হেড ট্যাগ। হেড ট্যাগের কি কাজ? আমরা হেড ট্যাগের ভিতরে যা লিখব তা আমরা ফ্রন্টে দেখব না, ওইটা ব্যাকগ্রাউন্ডে দেখব, নয়তো উপরে টাইটেল বারে দেখব। ব্যাকগ্রাউন্ডে কিভাবে চলবে? ফিউচারে আমরা সিএসএস শিখব, তখন সিএসএস এর সব কোড আমরা হেড ট্যাগের ভিতরে দিতে পারব। ফিউচারে আমরা জাভাস্ক্রিপ্ট শিখব, তখন জাভাস্ক্রিপ্টের সকল কোড হেড ট্যাগের ভিতরেই হবে, ঠিক আছে? এখন আমরা শুরু করি। হেড ট্যাগের ভিতরে যেই ট্যাগ আসবে সেটা হলো টাইটেল ট্যাগ। টাইটেল ট্যাগের মানে কি? যা আমরা টাইটেল ট্যাগের ভিতরে লিখব ওইটা আমাদের ব্রাউজারের টাইটেল বারে দেখাবে। এখানে আপনারা আমাদের স্ক্রিনে দেখছেন উদাহরণের স্ক্রিনশট দিয়েছি। টাইটেল ট্যাগে লিখেছি প্রথম ওয়েব পেজ, ওইটা ব্রাউজারের টাইটেল বারে দেখাচ্ছে। হেড ট্যাগ শেষ হওয়ার পর আমাদের যেই ইম্পর্ট্যান্ট ট্যাগ আসে সেটা হলো বডি ট্যাগ। বডি ট্যাগের মানে যা কিছু আপনি এটার ভিতরে লিখবেন ওইটাই আপনার ব্রাউজারের স্ক্রিনে দেখাবে। তার মানে ওয়েবসাইটের যা কাজ আছে তা বডি ট্যাগের ভিতরে হবে, আর যেটা ব্রাউজারের ব্যাকগ্রাউন্ডে চলবে ওই সকল কাজ হেড ট্যাগের ভিতর হবে। একটা কথা মনে রাখতে হবে, হেড ট্যাগ ক্লোজ হওয়ার পর বডি ট্যাগ শুরু হবে, আর বডি ট্যাগও বন্ধ হবে, কারণ হেড ট্যাগ ও বন্ধ হয়। বডি ট্যাগের ভিতরে যে কোনো কিছু লিখতে পারি, যেমন হ্যালো ওয়ার্ল্ড বা কোনো প্যারাগ্রাফ। এগুলো আমরা পরের ভিডিওতে দেখব। এখন কথা হলো, ফাইল যেহেতু রেডি হয়ে গিয়েছে, এখন এটা সেভ কিভাবে করব? এটা আলাদা গুরুত্বপূর্ণ একটা টপিক, সেভ কিভাবে করব।
H T M L file save করার সময় আপনারা ফাইলের নাম দিবেন দিবেন ডট এর পরে H T M L। যদি আপনারা ফাইল নাম এর পর ডট H T M L না দেন, তাহলে ফাইল ব্রাউজারে রান হবে না, ওইটা নর্মাল টেক্সট ফাইল হয়ে যাবে। তাই এটা মনে রাখতে হবে। এই ভিডিওর এই পর্যন্ত আমরা দেখেছি কিভাবে H T M L basic syntax করা লাগে। পরে ভিডিওতে আমরা এটার প্র্যাকটিক্যাল করব। দেখতে থাকেন আমাদের ওয়েব সিরিজ। ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল কোড সাগরে আপনাদের স্বাগতম। এখানে আপনারা বাংলায় H T M L শেখার তৃতীয় টিউটোরিয়ালটি দেখছেন। আমরা গত ভিডিওতে দেখেছি কিভাবে আমরা H T M L এর বেসিক সিনট্যাক্স ব্যবহার করি। এতে আমরা ব্যবহারিকভাবে দেখব কিভাবে কোডটি ব্যবহারিকভাবে ব্যবহার করতে হয়। তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি আমাদের স্ক্রিনে নোটপ্যাড প্লাস প্লাস খুলেছি। এখানে আপনি ফাইলে একটি নতুন ফাইল তৈরি করতে পারেন। যেহেতু আমরা ইতিমধ্যেই এখানে একটি নতুন ফাইল তৈরি করেছি, তাই এখানে আমরা আমাদের কোড লেখা শুরু করব। তাই প্রথমে আমরা এখানে আমাদের ট্যাগ H T M L tag শুরু করব। H T M L tag লেখার পর আমি এখানে আমার দ্বিতীয় ট্যাগ হেড ট্যাগ শুরু করব। যেমনটি আমরা আমাদের পুরনো ভিডিওতে বলেছিলাম যে হেড ট্যাগে যা করা হয় তা সামনের দিকে দেখা যায় না, এটি ব্যাকগ্রাউন্ডে চলে। এটি আমাদের টাইটেল বারে আসে, তাই টাইটেল বারে আমরা যে কোনো কিছু লিখতে পারি। এখানে আমরা টাইটেল বারের টাইটেল ট্যাগ ব্যবহার করব। আমরা টাইটেল ট্যাগ যে কোনো কিছু লিখতে পারি, যেমন আমি এখানে ফার্স্ট লিখছি। Web page. আসুন এটি সংরক্ষণ করি। এটি সংরক্ষণ করার জন্য সংরক্ষণ করার জন্য আমরা এখানে গিয়ে এটি সংরক্ষণ করব। আপনি এর জন্য শর্টকাট কিও ব্যবহার করতে পারেন। এখানে আমি আমার ফোল্ডারে গিয়েছিলাম এবং এখানে আমি এর নাম রেখেছি ফার্স্ট ডট H T M L। এখানে একটি জিনিস মনে রাখবেন যে আপনার এক্সটেনশন H T M L প্রয়োজনীয়। এখানে দেখুন, H T M L ফরম্যাটে ফাইলটি সংরক্ষণ করার সাথে সাথেই পুরো কোডটি নোটপ্যাড প্লাস প্লাসে রঙিন হয়ে যাবে। এটি নোটপ্যাড প্লাস প্লাসের বিশেষত্ব। এতে পুরো কোডটি রঙিন হয়ে যায় এবং এটি বোঝা সহজ হয়ে যায়। তাহলে এখন এই ফাইলটি রান করা যাক। রান করার জন্য আমাদের রান মেনুতে যান এবং এখানে ক্রোমে লঞ্চ। আপনি অন্য যে কোনো ব্রাউজারেও লঞ্চ করতে পারেন। দেখুন, এখানে আমাদের এই ফাইলটি খোলা আছে এবং এখানে টাইটেল বারে আমরা আমাদের টাইটেল ট্যাগে লেখা ফার্স্ট ওয়েব পৃষ্ঠাটি দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে এখানে এটি খোলা আছে।
এখন আমি আপনাকে বলছি যে আপনি যদি আপনার রান মেনু থেকে এই ফাইলটি খুলতে না চান, যদি আপনি এটি অন্য কোনো উপায়ে খুলতে চান, ফোল্ডারটি খুলবেন, যেমন আমাদের ফোল্ডারটি লার্ন HTML, এই ফাইলটি এতে তৈরি। তাহলে এখানে আপনি একটি আইকন দেখতে পাচ্ছেন। দেখুন, এই আইকনটি নির্দেশ করে যে আপনার ফাইলটি HTML ফরম্যাটে সংরক্ষিত হয়েছে। আপনি এখানে টাইপে দেখতে পারেন, ডিফল্ট ব্রাউজারের আইকনটি দেখতে পাবেন, ডাবল ক্লিক করেও দেখতে পারেন। পেজটি আমাদের ফায়ারফক্সে খোলা হয়েছে এবং এই টাইটেল বারটি ফায়ারফক্সেও দৃশ্যমান। এখন আমি আপনাকে তৃতীয় উপায় এবং এটি কিভাবে খুলবেন তা বলবো। আপনি ফোল্ডারে গিয়ে ডান ক্লিক করে এটি খুলতে পারেন। ক্রোম দিয়ে খুলুন, গুগল ক্রোম অথবা অন্য যে কোনো ব্রাউজার, আপনার সিস্টেমে যে ব্রাউজারই ইনস্টল করা হোক না কেন, এটি আপনাকে কেবল সেখানেই দেখাবে যেখানে ওপেন করা হয়েছে। তাহলে এখানে আমরা এই ফাইলটি খোলা আছে। ইতিমধ্যেই প্রথম যে ফাইলটি খোলা হয়েছিল তা এখানে, এই ফাইলটি এখানে খোলা হয়েছে। তাহলে এখন আমরা এখানে যাব, হেড ট্যাগের পরে আমাদের গুরুত্বপূর্ণ ট্যাগ। দ্বিতীয় ট্যাগটি হল বডি ট্যাগ। বডি ট্যাগ, যেমনটি আমি আপনাকে বলেছি, আমরা বডির স্ক্রিনে, ব্রাউজারের স্ক্রিনে যা কিছু দেখতে পাবো তা লিখব। তাই আমি এখানে লিখছি হ্যালো। এটি সংরক্ষণ করুন। যখনই আপনি HTML ফাইলে কিছু পরিবর্তন করবেন তখন এটি সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। সংরক্ষণ করার জন্য আমি বারবার কন্ট্রোল এস টিপব। এখন আমি এটি আমার ব্রাউজারে আবার খুলব। এখানে এই ফাইলের ক্রমটি ইতিমধ্যেই খোলা আছে, আপনাকে এটি বারবার খোলার প্রয়োজন নেই। তুমি এখান থেকে ফাইলটি রিফ্রেশ করতে পারো, ডান ক্লিক করেও রিলোড করতে পারো। তুমি তোমার কিবোর্ডে এফ ফাইভ টিপতে পারো, এটিও ফাইলটি রিফ্রেশ করে। তাহলে এখানে দেখো এটা হয়ে গেছে। আমি এতে যে কোনো কিছু পরিবর্তন করব। আমি এখানে হ্যালো ওয়ার্ল্ড লিখেছি, আমি হ্যালো ওয়ার্ল্ড লিখেছি, এটি সংরক্ষণ করেছি। আমি আমার ব্রাউজারের স্ক্রিনে এসে এটি এখানে রিলোড করেছি। দেখুন, এটি পরিবর্তিত হয়েছে। এই ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা নোটপ্যাড প্লাস প্লাস অথবা অন্য যে কোনো HTML এডিটরে HTML এ আমাদের মৌলিক বাক্য গঠন লিখতে পারি এবং কিভাবে আমরা ফাইলটি চালাতে এবং সংরক্ষণ করতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা HTML এ বডি ট্যাগে টেক্সটের বিভিন্ন ট্যাগ যেমন হেডিং ট্যাগ এবং প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করতে পারি। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল কোড সাগরে। আপনারা দেখছেন লার্ন HTML Bangla. এই ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব HTML.
এর ভিতরে কোন কোন ট্যাগস এর ফরম্যাটিং এর আলাদা আলাদা ট্যাগস আসে। আপনারা জানেন যদি আমরা নর্মাল বুক পড়ি, ওইটার ভিতরে কিছু জিনিস হেডিংস হয়, প্যারাগ্রাফ হয়, কিছু জিনিস বোল্ড হয়, আবার কিছু অ্যাটালিক হয়, কিছু টেক্সট এর ফরম্যাটিং এ স্ট্রাইক থ্রু হয়। এইসব আমরা এই ভিডিওতে দেখব। এটার ভিতর ভিডিওর ভিতর আমরা দেখব H T M L text formatting tags. কিছু হেডিংস এর ট্যাগস আছে, প্যারাগ্রাফস ট্যাগ আছে, বোল্ড ট্যাগ আছে, অ্যাটালিক ট্যাগ আছে, আন্ডারলাইন ট্যাগ আছে এবং স্ট্রাইক থ্রু ট্যাগ আছে। This is it. আমাদের কাছে আলাদা আলাদা ট্যাগস আছে। ট্যাগস এর ফরম্যাটিং এর জন্য এই সবগুলা আমরা এই ভিডিওতে দেখব। তো এখানে সবথেকে প্রথমে শুরু করি আমরা heading tag. Heading tag H T M L এর ভিতরে ছয় ধরনের আলাদা আলাদা হেডিং আছে। তো সবচেয়ে বড় হেডিং যা হলো এইচ ওয়ান। যেমন আমি এখানে লিখে দিয়েছি হ্যালো ওয়ার্ল্ড। আমি ফাইলটা সেভ করেছি এবং আমার এখান থেকে রান করে দিচ্ছি। ফাইলটা লঞ্চ ইন ক্রোমে। এখানে দেখেন একটা হেডিং আসছে হ্যালো ওয়ার্ল্ড। এটা বোল্ড আছে এবং অনেক বড়। এটার থেকে আরেকটা ছোট হেডিং হয়, সেটা হলো এইচ টু। এখানে নোটপ্যাড প্লাস প্লাস এ আমরা এই লাইনটাকে ডিউপ্লিকেট করব। ডিউপ্লিকেট করার জন্য আমাদের কাছে কমান্ড আছে কন্ট্রোল প্লাস ডি। এই দেখেন এখানে আমি ডিউপ্লিকেট করেছি এবং এটাকে এইচ টু করেছি। এটা এইচ ওয়ান থেকে ছোট হেডিং হয়। এটা সেভ করেছি এবং আমাদের ব্রাউজারে এসেছি এবং এখানে রিফ্রেশ করেছি, দেখেন এইচ ওয়ান থেকে ছোট এইচ টু। এরকম আমাদের কাছে ছয় ধরনের হেডিং আছে। আমি এই লাইনটাকে দুই তিনবার ডিউপ্লিকেট করি। আমি এই লাইনটাকে এখানে আলাদা আলাদা থ্রি ফোর ফাইভ সিক্স এখানে ক্লোজ ও করি থ্রি ফোর ফাইভ সিক্স। এটা সেভ করেছি এবং আমাদের ব্রাউজারের স্ক্রিনে এসে রিফ্রেশ করেছি। তো দেখেন আলাদা আলাদা ছয় ধরনের হেডিং আইসা পড়ছে। এইচ সিক্স যেটা উইটা সব থেকে ছোট, উইটা থেকে বড় এইচ ফাইভ, এটা থেকে বড় এইচ ফোর, এটা থেকে বড় H three, H two, H one. যদি আপনারা এখানে এইচ সেভেন দেন তাহলে দেখবেন যে কোনো হেডিং হবে না, নর্মাল টেক্সট হয়ে যাবে। সেভ করলাম, এই দেখেন নর্মাল টেক্সট হয়ে গেছে, এটা কোনো হেডিং হয় নাই। তো এটাতে ছয় ধরনের হেডিং আছে। আমরা এখনকার জন্য বাকি হেডিংগুলো ডিলিট করে দেই। আমরা এখন আমাদের পরের ট্যাগস হেডিং বাদে ওয়েবসাইটের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের জন্য আমাদের কাছে আছে পি ট্যাগ।
এখন পি ট্যাগের ভিতরে আমরা যে কোনো কিছু লিখতে পারব, যেমন কোনো প্যারাগ্রাফ। তো এখানে আমরা একটা টেক্সট নেই। টেক্সটের জন্য আমাদের কাছে আছে লিপসাম। এই দেখেন লিপসুম এই সাইট খুলেছে। এখানে আপনার যত প্যারাগ্রাফ লাগ আপনি এখানে লিখতে পারবেন। এখানে ফাইভ আছে, আমি চেঞ্জ করব না, জেনারেট এ ক্লিক করে দিলাম। দেখেন আলাদা আলাদা ফাইভ প্যারাগ্রাফ এসে পড়েছে। এই প্যারাগ্রাফের কোনো বিশেষ মানে নাই, শুধু প্র্যাকটিস এর জন্য যে আপনি প্যারাগ্রাফ HTML এ দিলে কীরকম দেখা যাবে। তো দেখেন আমি এখানে ওই প্যারাগ্রাফ কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। এটাকে আমি সেভ করলাম, এখানে আসলাম এবং এই পেজটা রিলোড করলাম। এই দেখেন প্যারাগ্রাফ আইসা পড়ছে। আর আমি এটা কপি কইরা আবার পেস্ট করি, মানে একটা প্যারাগ্রাফ এখানে ক্লোজ হইছে, এই দ্বিতীয় প্যারাগ্রাফ শুরু হইছে। আর ফাইলটা সেভ করি। এখন আমরা এই পেজটাকে রিলোড করব। তো দেখেন এই দুই প্যারাগ্রাফ আলাদা আলাদা, দ্বিতীয় প্যারাগ্রাফ এবং প্রথম প্যারাগ্রাফের ভিতরে নিজে নিজে একটা গ্যাপ আসছে। এখানে আপনি দেখছেন গ্যাপ। তো এটা হচ্ছে এইটার বায়োডিফল্ট ফাংশনালিটি। যত আপনি প্যারাগ্রাফ দিবেন সবগুলো এরকম গ্যাপ হবে। যদি আপনি নতুন প্যারাগ্রাফ শুরু করেন তাহলে আবার পি ট্যাগ শুরু করবেন এবং পি ট্যাগ ক্লোজ করবেন, এটার ভিতরে লিখবেন। এটার পরে আমাদের কাছে আসবে বোল্ড ট্যাগ। আমি যে কোনো জিনিস বোল্ড করতে চাই, যেমন এখন থেকে এই পর্যন্ত বোল্ড করতে চাইল, তার জন্য আমি বি ট্যাগ ব্যবহার করতে পারব। আমি বি ট্যাগ নিলাম এবং এখানে বি ট্যাগ ক্লোজ করলাম। বি ট্যাগ হল বোল্ড করার জন্য। আপনি এখানে দেখেন আমি বি ট্যাগ, যা এটা আমি পি ট্যাগ এর ভিতরে দিয়েছি। এখন পি ট্যাগ এর আগে আমাদের বন্ধ করতে হবে, পি ট্যাগ এর পরে ক্লোজ করলে হবে না। এটা আমি বোল্ড করে ফেলেছি। এখানে আসলাম এবং পেজ রিলোড করলাম। এই দেখেন বোল্ড হয়েছে। এখন আমি যদি যে কোনো কিছু অ্যাটালিক করতে চাই তাহলে অ্যাটালিকও করতে পারব। ধরো এখান থেকে I tag নিলাম এবং I tag close করে দিলাম। I tag যা হয় ওটা হচ্ছে অ্যাটালিক করার জন্য। এটা আমি সেভ করলাম, এখানে পেজ রিলোড করলাম। এই দেখেন এখানে এতটুক টেক্সট থ্রি ওয়ার্ড, এটা অ্যাটালিক হয়েছে। অ্যাটালিক হওয়ার পর আমি যে কোনো কিছু আন্ডারলাইন করতে পারব, যেমন আমি হেডিংও করতে পারব, প্যারাগ্রাফের যে কোনো লাইনও আন্ডারলাইন করতে পারব। আন্ডারলাইন করার জন্য আমাদের কাছে যেই ট্যাগ আছে ওইটার নাম you tag. আমরা you tag শুরু করেছি এবং এখানে বন্ধ করলাম। ফাইল সেভ এবং রিলোড করলাম। এই দেখেন হেডিং আন্ডারলাইন হয়েছে। আমি অন্য কোনো টেক্সট যেমন প্যারাগ্রাফের এতটুক আন্ডারলাইন করতে চাই। এই দেখেন আন্ডারলাইন হয়েছে, ঠিক আছে। এগুলা হচ্ছে underline tag, italic tag and bold tag. এটার পর আমাদের যেই ট্যাগ আসে সেটা হচ্ছে স্ট্রাইক থ্রু ট্যাগ। থ্রু এর মানে হচ্ছে টেক্সটের মাঝে একটা লাইন হয়। এখানে এস ট্যাগ ইউজ করব এবং এখানে এস ট্যাগ বন্ধ করে দিলাম। এখানে পেজ রিলোড করলাম। দেখেন টেক্সটের মাঝ দিয়ে লাইন থ্রু হয়েছে। ঠিক আছে, এটাকে আমরা বলি স্ট্রাইক লাইন থ্রু, ঠিক আছে। এগুলা বাদেও অনেকগুলা আমাদের কাছে ট্যাগস এর ফরম্যাটিং এর ট্যাগস আসে, যা আমরা আমাদের পরবর্তী ভিডিওতে দেখব। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। যদি আপনি আমাদের পরের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। হ্যালো বন্ধুরা, এটা আমাদের H T M L format text formatting এর দুই পার্ট। এই ভিডিওতে আমরা ফরম্যাটিং ট্যাগস এর যেইগুলা বাকি ছিল ওইগুলা শিখব, যেমন সাবস্ক্রিপ্ট ট্যাগ আমরা শিখব এই ভিডিওতে, ও সুপারস্ক্রিপ্ট ট্যাগ আছে, ব্রেক ট্যাগ আছে এবং নন ব্রেকিং স্পেস, এইগুলা আমরা শিখব। চলো শুরু করি। এখানে আমরা আমাদের আগের ফাইলটা ওপেন করেছি, যেটা আমরা আগের ভিডিওতে তৈরি করেছি। এখন একটা জিনিস আপনাদের বলবো শুরু করার আগে, একটা প্রপার্টিজ আছে ট্যাগস এর, যেই প্রপার্টিজ যে কোনো ট্যাগস এ লাগাতে পারবেন, যেমন এইচ ওয়ান ট্যাগ বা আন্ডারলাইন ট্যাগ বা প্যারাগ্রাফ ট্যাগ বা কোনো অন্য ট্যাগ সিলেক্টেড, ওইসবগুলাতে ইউজ করতে পারবেন। এই প্রপার্টিজের নাম হলো অ্যালাইন। এই প্রপার্টিজ লেখার জন্য এইচ ওয়ান ট্যাগ এর স্টার্টিং এ স্পেস দিয়ে লিখবেন অ্যালাইন। অ্যালাইন এর ভিতর আমাদের কাছে চারটা ভ্যালু আছে, লেফট, রাইট, সেন্টার এবং জাস্টিফাইড। বাই ডিফল্ট যেটা ওইটা লেফট হয়, আপনি দেন বা না দেন লেফট থাকবে। আমরা যদি এখানে দেই সেন্টার এবং সেভ করলাম সেভ করলাম এবং এখান থেকে রান করলাম, লঞ্চ ইন ক্রোম। তো দেখেন এই হেডিংটা সেন্টার এ আইসা পড়ছে। আর যদি আমরা এখানে এটা না দিতাম, সেভ করলা ফাইলটা, রিফ্রেশ করলাম, এই দেখেন এটা লেফটে এসেছে, বাই ডিফল্ট লেফট এই হ। আর আমরা যদি এখানে রাইট দিয়ে দেখাই আপনাদের, দেখেন এই দেখেন আমাদের হেডিংটা রাইটে এসে পড়েছে। আর একটা হলো জাস্টিফাই। বেসিকলি আমরা প্যারাগ্রাফ এ ইউজ করি। আমি আপনাদের দেখাই, এটা আমাদের প্রথম প্যারাগ্রাফ, আর এটাতে আমরা দিয়ে দিলাম অ্যালাইন জাস্টিফাই। এখানে দেখেন ইকুয়াল অ্যালাইন একদম ঠিক আছে। এখানে দেখেন ইকুয়াল অ্যালাইন একদম ঠিক আছে। আর যদি আমরা এখানে কিছু না দেই তাহলে বাই ডিফল্ট এটা লেফট অ্যালাইন।
এই দেখেন এদিকে ইকুয়াল, কিন্তু এইদিকে আগে পিছে আগে পিছে যায়। আর যদি এখানে আমরা রাইট দেই তাহলে দেখেন, এই দেখেন এদিকে ইকুয়াল, কিন্তু লেফটে আনইকুয়াল হয়েছে, মানে আগে পিছে হয়েছে। আর যদি আমরা এখানে সেন্টার দেই, সেভ করলাম, দেখেন লেফটে ইকুয়াল না, আবার রাইটে ইকুয়াল না, সব লাইন মাঝখানে। তো এটা আমাদের অ্যালাইন প্রপার্টিজ। এখন আমরা শিখব সুপারস্ক্রিপ্ট ট্যাগ শিখব। তো সুপারস্ক্রিপ্ট ট্যাগ কি কাজ করে আপনাদের দেখাই। এখানে আমরা কোনো ডেট মানে তারিখ লিখতে চাই, যেমন টুয়েলভথ। অ্যাকচুয়ালি টিএইচ যেটা হয় আমাদের এটা একটু উপরে হয়। আর যদি আমরা এভাবে লিখি তাহলে হবে না, নর্মালি দেখেন টেক্সট। আর যদি এটা একটু উপরে দিতে চাই তাহলে সুপারস্ক্রিপ্ট ট্যাগ দিতে হবে। তার জন্য লিখব বারো সাব টিএইচ এবং সাব এখানে ক্লোজ করে দিব। এখানে পেজটা রিফ্রেশ করে দিলাম, তো দেখেন টিএইচ একটু উপরে আছে। তো এটা ডেট এ অনেক ইউজ হয় বা ম্যাথের ফর্মুলাতে ইউজ হয়। আর যদি আপনি কোনো ওয়েবসাইট বানান যেখানে ডেট ইউজ হবে, সেখানে আপনি সাবস্ক্রিপ্ট ট্যাগ ইউজ করতে পারবেন। আরও একটা ফর্মুলা আছে, যেমন এইচ টু ও। তো এখানে যে টোটা সেটা নিচে দেখাতে চাই। এটা একটা ওয়াটারের ফর্মুলা যেটা সায়েন্সের স্টুডেন্টরা জানে। তো আমি টুটা নিচে দেখাতে চাই, এটা এভাবে হবে না। এটার জন্য একটা ট্যাগ আসে এসইউবি। এসইউপি মানে হল উপরে এবং এসইউবি হয় নিচে। এখানে টু এর সাথে ওটা কেটে পিছনে দিতে হবে। সেভ করি। তো যেই জিনিস নিচে নিতে হবে তার জন্য সাবস্ক্রিপ্ট ট্যাগ। এখানে আমরা পেজটা রিফ্রেশ করলাম এবং এখানে দেখেন টু নিচে এসেছে এবং সুপারস্ক্রিপ্ট ট্যাগ উইটা উপরে চলে গেছে এবং সাবস্ক্রিপ্ট ট্যাগটা নিচে এসে পড়েছে। এতক্ষণ আমরা দেখলাম দুইটা ট্যাগ, সাবস্ক্রিপ্ট ট্যাগ এবং সুপারস্ক্রিপ্ট। এটার পর আপনাদের বলি একটা ব্রেক ট্যাগ হয়, এখানে আপনারা দেখছেন আমি এখানে সুপারস্ক্রিপ্ট ট্যাগ এর পরে নেক্সট লাইনে সাবস্ক্রিপ্ট ট্যাগ লিখেছি, কিন্তু এটা ওইটার সামনেই এসে পড়েছে। এটা সামনে এসে পড়েছে, আমি চাই এটা নেক্সট লাইনে আসে। তো এটার জন্য আমার কাছে আছে ব্রেক ট্যাগ, যেটাকে আমরা বিআর করে লিখি, বিআর এবং এটার পরে দেই।
এটা দেওয়া জরুরি না, অপশনাল স্ল্যাশ লাগানো আপনি না লাগালেও হব। ওইটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো সেভ করলাম, রিফ্রেশ করলাম, একটা ব্রেক লাগিয়েছি, এটা নেক্সট লাইনে এসেছে। আর যদি আমরা এখানে বিআর কপি করে এখানে পেস্ট করি, সেভ করি, পেজ রিলোড করি, তো দেখেন দুইটা গেপস আসছে। এখানে আমাদের যেই প্যারাগ্রাফ দেখছেন, আমি এখানে প্যারাগ্রাফে গিয়ে এন্টার লাগাই। এভাবে তো এটা নিজে নিজে নেক্সট লাইন আসবে না, উইটা আগের মতোই থাকবে। তো এটার জন্য আমাদের কি করতে হবে, এখানে কন্ট্রোল জেড করে দেই, তারপরে এখানে এসে আমাকে বিআর ট্যাগ লাগাতে হবে, সেভ করি। তো এই দেখেন এটা নেক্সট লাইনে এসে পড়েছে। এই লাইন এখানে শেষ হয়েছে। আমি এখান থেকে অ্যালাইন ট্যাগটা সরিয়ে দেই। তো এই দেখেন এখান থেকে নেক্সট লাইনে এসে পড়েছে। আর যদি আমি আরেকটা বিআর লাগাই তাহলে দুই লাইনের গ্যাপ হয়ে যাবে। তো দেখেছেন আপনারা ব্রেক ট্যাগ কিভাবে কাজ করে। যেমন হ্যালো ওয়ার্ল্ড প্রথমে অ্যালাইন ট্যাগ সেন্টার করে দিলাম, কিন্তু আমি চাই ওয়ার্ল্ডটা নেক্সট লাইনে যাতে আসে। যদি আমি এভাবে এন্টার মারি তাহলে কিছু হবে না, দেখেন কিছুই হয় নাই। কিন্তু যদি আমি এখানে বিআর ট্যাগ লাগাই তো এটা অটোমেটিক নেক্সট লাইনে এসে পড়েছে। দেখেছেন আপনারা ব্রেক ট্যাগ কিভাবে কাজ করে। এখন যেটা লাস্ট জিনিস আছে সেটা